Some important graph on simple harmonic motion. But তার আগে আমাদের ম্যাথের কিছু গ্রাফ সম্পর্কে আইডিয়া লাগবে। যেমন আমি তোমাদের যদি কিছু ইন জেনারেল গ্রাফের কথা বলি, প্রথম যেটা সেটা হচ্ছে x is equals to sine omega t, okay, বা ধরো x is equals to sine theta, তুমি যেটাই বলো, বা সাইন ওমেগা টির কথাই বলো। এখানে এই গ্রাফটা দেখতে কেমন হবে ভাইয়া? গ্রাফটা দেখতে হবে হচ্ছে এই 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 বরাবর আছে x, এই বরাবর আইদার ওমেগা টিও থাকতে পারে, টিও থাকতে পারে, তোমার ইচ্ছা আর কি, তুমি যেটা দেখো। ধরো টি আছে, ওমেগা হচ্ছে একটা কনস্ট্যান্ট, সেক্ষেত্রে গ্রাফটা দেখতে হবে এরকম। এটা হচ্ছে সাইনের গ্রাফ, ওকে, এবং এটা একটা পিরিয়ডিক গ্রাফ বা একটা পর্যায়বৃত্তিক গ্রাফ, I guess তোমরা সবাই জানো। এবং এই গ্রাফের বিস্তার কত? এই গ্রাফের বিস্তার হচ্ছে এই যেটাকে বলা হয় বিস্তার +1, এইদিকে হচ্ছে -1, ওকে। এবং এই যে এখান থেকে এই পর্যন্ত যে ডিস্টেন্সটা, কোন ডিস্টেন্সটা এইটা, এটাকে আমরা বলি হচ্ছে গ্রাফের পর্যায়কাল বা টাইম পিরিয়ড। এটাকে কি বলা হয়? টাইম পিরিয়ড বা পর্যায়কাল, ঠিক আছে, টাইম পিরিয়ড, এটাকে বলে হচ্ছে ক্যাপিটাল টি, ওকে। এখন যদি তোমাকে এইটা না দিয়ে এরকম কিছু একটা দেয়, let suppose দুইয়ে x is equals to a sine omega t, সেক্ষেত্রে গ্রাফে কি পরিবর্তন আসবে? সেক্ষেত্রে গ্রাফে হালকা একটু পরিবর্তন আসবে, গ্রাফের বিস্তারটা চেঞ্জ হয়ে যাবে। যদি বলা হয় এ সাইন ওমেগা টি, তখন গ্রাফটা হয়ে যাবে এই বরাবর x, এই বরাবর হচ্ছে টি, গ্রাফটা হবে এরকম, ঠিক আছে, এরকম। এটার বিস্তার চেঞ্জ হয়ে যাবে, বিস্তার চেঞ্জ হয়ে কত হবে? বিস্তার চেঞ্জ হয়ে এখানে হবে প্লাসে, এখানে হবে হচ্ছে মাইনাসে। টাইম পিরিয়ড কি চেঞ্জ হবে? না, টাইম পিরিয়ড কিন্তু চেঞ্জ হবে না, টাইম পিরিয়ড আগেরটাই থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে time period capital T, okay. এখন ধরো তোমাকে বললো যে না ভাইয়া গ্রাফ এরকম না, এগুলো কিন্তু সব ম্যাথের কনসেপ্ট, তোমরা 9-10ও শিখা আসা উচিত বা ইন্টারমিডিয়েট তো অবশ্যই শেখা উচিত। আমার চেয়ে মনে হয় ভালোই পারো ক্ষেত্র বিশেষে তোমরা, বাট তাও একবার আলোচনা করে দিই আমি, ঠিক আছে, তোমাদের মনে হয় পড়তে সুবিধা হবে একটু। তাইলে 3 নাম্বার আসো, 3 নাম্বারে যদি এরকম কিছু বলা থাকে a sine omega t plus ধরো থিটা বা প্লাস হচ্ছে ডেল, এরকম কিছু দেওয়া আছে, সেক্ষেত্রে গ্রাফ কিরকম হবে? সেক্ষেত্রে গ্রাফ হবে হচ্ছে এই, ওকে, এই বরাবর আছে সর এক্স, এই বরাবর আছে টি। যেহেতু আমার এখানে প্লাস ডেল আছে ওমেগা টির সাথে, গ্রাফ একটু আগে থেকে শুরু হবে, একটু আগে থেকে বা একটু উপর থেকে শুরু হবে, ঠিক আছে, একটু কি হবে, একটু উপর থেকে শুরু হবে। ভাইয়া কেমনে বুঝলেন একটু উপর থেকে শুরু হবে? আচ্ছা এই পয়েন্টটা কি? এই পয়েন্টটা হচ্ছে t is equals to 0 সেকেন্ডের পয়েন্ট। তুমি এখানে টি এর মান 0 বসাও তো এক্স এর মান কি 0 আসতেছে? না। এখানে টি এর মান 0 বসাও, এক্স এর মান 0 আসবে, কারণ সাইন 0 এর মান 0। এখানে টি এর মান 0 বসাও, এক্স এর মান 0 আসবে, কারণ সাইন 0 এর মান 0। তার মানে টি এর মান যখন 0, এই দুইটা গ্রাফে এক্স এর মানও তখনও 0। এর জন্য গ্রাফ মূলবিন্দু থেকে শুরু হয়েছে। বাট তুমি এই সমীকরণের মধ্যে টি এর মান 0 বসাও তো কি আসবে? এ সাইন ডেল, এক্স এর মান কি 0 আসতেছে? না, এক্স এর একটা পজিটিভ মান পাবা, যেটাকে আমরা বলতাম আদি সরণ, মনে আছে কিনা সিম্পল হারমোনিক মোশনের মধ্যে, ঠিক আছে? সো গ্রাফ যদি এরকম হয় বা সমীকরণ যদি এরকম হয় x is equals to a sine omega t plus del, সেক্ষেত্রে গ্রাফ কিন্তু একটু উপর থেকে শুরু হবে। Clear guys? Sure, very good. 4 number, ধরো তোমাকে যদি এরকম কিছু দেওয়া থাকে কিরকম ভাইয়া? X is equals to minus a sine omega, আচ্ছা মাইনাসে পরে আসি, প্রথমে লেখো হচ্ছে x is equals to a sine omega t minus del, ধরো এটা দেওয়া আছে, ঠিক আছে। সেক্ষেত্রে গ্রাফ কিরকম হবে? সেক্ষেত্রে গ্রাফ হবে হচ্ছে এই বরাবর x, এই বরাবর হচ্ছে টি। এইবার গ্রাফ শুরু হবে একটু নিচ থেকে, তুমি টি এর মান 0 বসাও, সাইন মাইনাস ডেল আসবে, সাইন মাইনাস থিটা মানে কি মাইনাস সাইন থিটা, তার মানে x এর মান আসবে negative t is equals to 0-তে। So graph হবে এরকম, বুঝতে পেরেছো? ক্লিয়ার? সো এখানে এটা কিন্তু আবার যে বিস্তারের সমান না, হ্যাঁ অনেকে মনে করে এটা মানে বিস্তারের সমান, না না না, বিস্তারের সমান হবে না, বিস্তারের চেয়ে একটু উপর থেকেই শুরু হবে, এরকম হবে গ্রাফটা, ঠিক আছে। সো এটা হচ্ছে x is equals to a sin omega t minus ডেলের গ্রাফ, এটা হচ্ছে প্লাস ডেলের গ্রাফ, আর এটা হচ্ছে x is equals to a sin omega টির গ্রাফ। আচ্ছা এগুলোতে বিস্তার কত হবে? বিস্তার কিন্তু a, ঠিক আছে, বিস্তার কত? এখানেও বিস্তার a, এটা মাইনাস a, এখানেও বিস্তার a, এটা মাইনাস a। ক্লিয়ার? একদম সহজ, ভেরি গুড। এপাশে আসো, এবার ধরো তোমাকে গ্রাফ দিছে এরকম, কিরকম ভাইয়া? Let suppose পাঁচে তোমাকে গ্রাফ দিছে x is equals to minus a sin omega t, সেক্ষেত্রে গ্রাফ কেমন হবে? সিম্পল হারমোনিক মোশনের মধ্যে আমরা এই জিনিসও দেখছি, মাইনাস এ সাইন ওমেগা টি দেখছো না, তুমি ডেলের মান 180 বছর, তাইলেই তো মাইনাস এ সাইন ওমেগা টি হয়ে যাবে। সেক্ষেত্রে গ্রাফ কিরকম হওয়া উচিত? সেক্ষেত্রে গ্রাফ হওয়া উচিত হচ্ছে এই বরাবর এক্স, এই বরাবর টি, গ্রাফটা হচ্ছে উল্টায় যাবে, বুঝছো? বা এখানে 180 ডিগ্রি পর থেকে গ্রাফটা শুরু হবে। সো গ্রাফটা দেখতে হবে এই, ঠিক আছে? এইটা হচ্ছে x is equals to minus a sine omega টির গ্রাফ। ওকে, যদি ভাইয়া এরকম হয় x is equals to টা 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 a cos omega t, সেক্ষেত্রে কি হবে? কিসের graph? X is equals to a cos omega t, এইটার গ্রাফটা কেমন হবে? আর একটু উপরে লেখো তো, my god, x is equals to what ভাইয়া? A cos omega t। আচ্ছা a cos omega t মানে কি? A cos omega t মানে হচ্ছে a sin omega t plus 90 degree বা প্লাস পাই বাই 2। তার মানে গ্রাফ এখানে যেটা আছে a sin omega টির গ্রাফ, সেটাই 90 ডিগ্রি পরিমাণ আগায় যাবে, মানে হচ্ছে গ্রাফটা পিছায় যাবে বা অক্ষটা আগায় যাবে, তুমি যেটাই বলো। সো গ্রাফ শুরু হবে এখান থেকে। দেখো তুমি যখন লিখতেছো x is equals to minus a sin omega t, তবে তুমি টেকনিক্যালি আঁকতেছো a sin omega t plus 180-র graph. তার মানে এখানে অক্ষটাকে তুমি 180 ডিগ্রি আগায় দাও। 180 ডিগ্রি আগানো মানে কি? মানে পুরা পর্যায়ের অর্ধেক আগানো। এটা হচ্ছে পুরা পর্যায়, এতটুকু হচ্ছে অর্ধ পর্যায়। অক্ষটাকে এখানে নিয়ে আসো, এই যে এইটা হচ্ছে মাইনাস এ সাইন ওমেগা টির গ্রাফ। যখন তুমি এ কজ ওমেগা টির গ্রাফ আঁকতেছো সেটা হচ্ছে a sine omega t plus pi by 2, তার মানে অক্ষটাকে তুমি পাই বাই 2 পরিমাণ আগায় দাও। পাই বাই 2 পরিমাণ আগানো মানে কি? পুরা পর্যায় হচ্ছে 2 পাই, পাই বাই 2 হচ্ছে তার 4 ভাগের 1 ভাগ। তার মানে এই অক্ষটাকে পুরা পর্যায়ের 4 ভাগের 1 ভাগ পরিমাণ আগায় দাও, তার মানে এখানে আসবে, ঠিক আছে? যে এইটা হচ্ছে পুরা পর্যায়ের 4 ভাগের 1 ভাগ। কোনটা ভাইয়া? এই যে এটা।
এটা হচ্ছে চার ভাগের এক ভাগ, এটা চার ভাগের আরেক ভাগ, এটা চার ভাগের আরেক ভাগ, এটা চার ভাগের আরেক ভাগ। সো আমার চার ভাগের এক ভাগ পরিমাণ আগান লাগবে অক্ষটাকে, তাহলে এখানে নিয়ে আসো। তাহলে যে অবশিষ্ট যে পার্টটা আছে সেইটা হবে হচ্ছে এ কজ ওমেগা টির গ্রাফ। অথবা তুমি টি এর মান বসে বসে এক্স এর মান বের করে করেও গ্রাফ আঁকতে পারো, তোমার জন্য ভালো লাগে, ঠিক আছে? যাই হোক, সো খেয়াল করেন এখানে আছে হচ্ছে আমাদের এই বরাবর এক্স, এই বরাবর হচ্ছে টি, ঠিক আছে? তাহলে গ্রাফ কেমন হবে এ কজ ওমেগা টির? এ কজ ওমেগা টির গ্রাফ হবে হচ্ছে এরকম। ওকে, এটা হচ্ছে এ কজ ওমেগা টির গ্রাফ। ভাইয়া যদি বলে মাইনাস এ কজ ওমেগা টি, কি ভাইয়া? ধরেন বলছে x is equals to minus a cos omega t, এটার গ্রাফ কি হবে? এটার গ্রাফও তো সহজ, জাস্ট উল্টাই দিবা আর কিচ্ছু না, বা 180 ডিগ্রি পরিমাণ আগাই দিবা, বা একটা অর্ধ পর্যায় পরিমাণ আগাই দিবা। অর্ধ পর্যায় পরিমাণ আগানো মানে কি? এতটুকু আগাইলে হচ্ছে চার ভাগের এক ভাগ আগাইছো, এতটুকু আগাইলে হচ্ছে হাফ পরিমাণ আগাইছো, মানে অর্ধ পর্যায়ে আগাইছো। তার মানে গ্রাফ শুরু হবে এই যে এখান থেকে, বুঝতে পারছো? তার মানে মাইনাস এ সাইন ওমেগা টির গ্রাফটা কি হবে, সরি এ কজ ওমেগা টির গ্রাফটা কি হবে? এটা হবে, এই যে এটা, ঠিক আছে? ওকে ভাইয়া, এই যে এখানে এইটা আর এটার মধ্যে পার্থক্য কি? মাইনাস এ কজ ওমেগা টির গ্রাফ কিন্তু নেগেটিভ বিস্তার থেকে শুরু হবে, এটা হচ্ছে মাইনাস এ, এটা হচ্ছে আমাদের প্লাস এ, ঠিক আছে? এটা কিন্তু নেগেটিভ বিস্তার থেকে শুরু হয় নাই, বাট মাইনাস এ কজ ওমেগা টির গ্রাফ অবশ্যই নেগেটিভ বিস্তার থেকে শুরু হবে। বুঝতে পেরেছেন? ক্লিয়ার? একদম সহজ, পারবা না বলো তো? সো এই গ্রাফগুলো কিন্তু একটু মাথায় রাখা লাগবে, ত্রিকোণমিতির নর্মাল বেসিক বেসিক গ্রাফ তোমরা ম্যাথমেটিক্সেও পড়ছো বলে আশা করতেছি। এই গ্রাফগুলো একটু মনে রাখাটা কিন্তু গুরুত্বপূর্ণ, তাইলেই হচ্ছে আপনি বাকি যে গ্রাফগুলো সেগুলো খুব সহজে আঁকতে পারবেন। আচ্ছা, আর কি কি গ্রাফ লাগবে ভাইয়া? আরো কয়েকটা গ্রাফ লাগবে। কিসের গ্রাফ লাগবে? আসো, এবার আমাদের গ্রাফ লাগবে হচ্ছে, এটা একটু ইম্পর্টেন্ট, হ্যাঁ এটা একটু ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে x is equals to let suppose a sin squared omega t, এটার গ্রাফ কেমন হবে? কি? X is equals to a sin squared omega t। Okay, তাহলে ধরো আমার এই বরাবর আছে হচ্ছে x অক্ষ, কোন বরাবর? এই বরাবর। ওকে, এবং সরি এই বরাবর y অক্ষ, আর এই বরাবর হচ্ছে x অক্ষ, এই বরাবর t, এই বরাবর x। আচ্ছা, এই গ্রাফটা কেমন হবে? দেখো সাইনের গ্রাফ কেমন হইতো? সাইনের গ্রাফ হইতো যদি শুধুমাত্র সাইন ওমেগা টি হইতো, সেক্ষেত্রে গ্রাফটা হইতো হচ্ছে এরকম, তাই না? এরকম। যখন তুমি স্কোয়ার করে দিবা, এই মাইনাস পার্টটা কি থাকবে? এই মাইনাস পার্ট কি থাকবে না? মাইনাস হয়ে যাবে প্লাস, মাইনাসের উপর স্কোয়ার করলে সেটা কি হয়? প্লাস হয়ে যায় ভাই। সো সাইন স্কোয়ার্ডের গ্রাফটা হচ্ছে যেখানে যেখানে মাইনাস ছিল সেই পার্টগুলা হয়ে যাবে প্লাস। তার মানে সাইন স্কোয়ার্ডের গ্রাফ কেমন হবে? গ্রাফ হবে এই, এই, এই। এইটা হচ্ছে a sine omega squared, a sine squared omega টির গ্রাফ। এখানে বিস্তারটা কত? বিস্তার হচ্ছে এ, মানে এই সাইন স্কোয়ার্ডের আগে যেটা থাকবে সেটাই হবে হচ্ছে বিস্তার।
ক্লিয়ার? বলো তো পর্যায় কত হবে? পর্যায় হচ্ছে এইটা, এটা হচ্ছে পর্যায়, এটা হচ্ছে পর্যায়, এটা হচ্ছে পর্যায়, এটা হচ্ছে পর্যায়। মানে সেম জিনিস যতক্ষণ পর পর রিপিট হয় সেটাই হচ্ছে পর্যায় বা পর্যায়কাল। ওকে, সো আগে রিপিট হচ্ছিল কতক্ষণ পর পর? দেখো আগে রিপিট হচ্ছিল এতখানি যাওয়ার পর আবার রিপিট, বা এতখানি যাওয়ার পর আবার রিপিট, সেম জিনিস আসতেছিল। বাট এখন কি আবার এতখানি যাওয়া লাগতেছে? দুঃখিত, এখন কি এতখানি যাওয়া লাগতেছে না? তুমি এখান থেকে এটুকু যাও, আবার সেম জিনিস রিপিট করতেছে। এখান থেকে এখানে যাও, আবার সেম জিনিস রিপিট করতেছে। এখান থেকে এখানে যাও, আবার সেম জিনিসই রিপিট করতেছে। তার মানে এইটুকু একটা পর্যায়, এইটুকু আর একটা পর্যায়, এইটুকু আর একটা পর্যায়। তাহলে পর্যায়কাল হচ্ছে এতটুকু, পর্যায়কাল এতটুকু, পর্যায়কাল এতটুকু। তোমাদের পর্যায়কাল নির্ণয় করাটা খুব ভালো মতো শিখাইছিলাম প্রথম লেকচারে। সো যাদের এখনো পর্যায়কাল নিয়ে সমস্যা আছে, প্রথম লেকচারটা অবশ্যই একবার দেখে নিও, ঠিক আছে? সো এটা হচ্ছে a sine omega square t এর গ্রাফ। যদি বলে ভাইয়া a cos squared omega t, কি ভাইয়া? যদি বলে x is equals to, আসো, x is equals to a cos squared omega t, এইটার গ্রাফ কেমন হবে ভাইয়া? চিন্তা করে দেখো তো, কজের যেখানে যেখানে মাইনাস ছিল সেখানে সেখানে জাস্ট প্লাস করে দেওয়া লাগবে, আর কোনো কাজ নাই। ওকে, সো এই বরাবর আছে আমার x, এই বরাবর আছে আমার টি, কি আছে টি। কজ ওমেগা টির গ্রাফটা কেমন ছিল? কজ ওমেগা টির গ্রাফ ছিল হচ্ছে এই, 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 এই। তাহলে যেখানে যেখানে আছে মাইনাস সেগুলো আমি কি করে দিব? প্লাস, কারণ স্কোয়ার হওয়ার পরে মাইনাস বলে কোনো কিছু আর থাকবে না ভাইয়া। তাহলে গ্রাফ কেমন হয়ে যাবে? গ্রাফ হয়ে যাবে ট ট ট ট ট ট। ওকে, এখানে আসবে হচ্ছে এই, ঠিক আছে, এখানে এই, এখানে এই, এখানে এই। বিস্তার কস স্কোয়ারের আগে যা থাকবে সেটাই হচ্ছে বিস্তার, এটাই আমাদের বিস্তার এ। ক্লিয়ার? একদম সহজ। পারবা না বলো তো? এগুলো পারবো? কোনো কনফিউশন নাই? আসলেই পারবা তো? বুঝো কিন্তু, নাইলে কিন্তু খবর আছে। এইবার আসেন আসল গ্রাফ। প্রথম যেটা সেটা হচ্ছে সরণ বনাম সময়ের গ্রাফ, সরি সিম্পল হারমোনিক মোশনে সরণ বনাম সময়ের গ্রাফ। ওকে, সরণ বনাম সময়। আচ্ছা, আমরা বেশ কয়েকটা স্পেশাল কেসের জন্য আঁকবো। যেমন প্রথম যে স্পেশাল কেসটা সেখানে আমরা ধরে নিচ্ছি আদিদশা শূন্য। আদিদশা যদি শূন্য হয় সমীকরণ কি হবে? X is equals to a sine omega t। আদিদশা শূন্য মানে কি? T is equals to 0 সেকেন্ডে বস্তু ছিল সাম্যাবস্থায়, ঠিক আছে? ওকে, এটা গ্রাফ কেমন হবে ভাইয়া? অনেক কঠিন না, অনেক কঠিন না, এই গ্রাফ মাত্র শিখাইছি। এ সাইন ওমেগা টির গ্রাফ, গ্রাফ কেমন হবে ভাইয়া? সাইনের গ্রাফ, আর কিছুই না, ঠিক আছে? তাহলে এখানে এই যে এইটা হচ্ছে বিস্তার এ, এটা হচ্ছে নেগেটিভ বিস্তার মাইনাস এ।
ঠিক আছে? ওমেগাটা হচ্ছে কৌণিক কম্পাঙ্ক। দেখো পর্যায়কাল কতটুকু, এই যে এতটুকু হচ্ছে পর্যায়কাল। কতটুকু ভাইয়া? এই যে এতটুকু হচ্ছে পর্যায়কাল, ঠিক আছে? সো এখান থেকে দেখো ওমেগা হবে হচ্ছে 2 পাই বাই টি, এটাই কিন্তু সেই পর্যায়কাল। Omega is equals to 2 pi by T, এই অক্ষে আছে টি, এই অক্ষে এক্স। ক্লিয়ার? সহজ। যদি বলে ভাইয়া যে না আদি দশা একটা আছে এবং সেই আদি দশার মান কত? আদি দশার মান হচ্ছে 90 ডিগ্রি। ধরো তোমারে বলে দিচ্ছে আদি দশার মান যদি 90 ডিগ্রি হয় সেক্ষেত্রে এক্স কত হবে? এক্স হবে হচ্ছে A sine omega t plus 90 degree. Sine 90 plus theta মানে কি? কস থিটা, তার মানে A cos omega t. A cos omega t graph কেমন হয় জানি না, এখন তো জানি ভাইয়া, এখন তো জানি। এই বরাবর আছে এক্স, এই বরাবর আছে হচ্ছে টি। ওকে, তাহলে গ্রাফ কেমন হবে? গ্রাফ শুরু হবে, এটাকে একটু উপরে দাও, ওকে ঠিক আছে, এখানে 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 এই এখানে, আরে বাবা রে জীবনটা একটা বেদনা গো। এই বরাবর দাগ দাও, ঠিক আছে, বা একটু ছোট দাগ দাও, এত বড় দাগ কেন দিলাম? এই বরাবর হচ্ছে টি। যেহেতু কজের গ্রাফ শুরু হবে এখান থেকে এই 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 এই, ঠিক আছে? সেটা হচ্ছে আমাদের পজিটিভ বিস্তার এবং এই যে এটা হচ্ছে আমাদের নেগেটিভ বিস্তার। ক্লিয়ার গাইস? একদম সহজ, পারবো? Sure, very good. ওকে, এখন যদি বলে যে না আদি দশা আছে কিন্তু সেটা মাইনাস, কি ভাইয়া মাইনাস আদি দশা? মাইনাস আদি দশা মানে কি? ধরো তোমারে বলছে ফাই is equals to ধরো 270 ডিগ্রি বা মাইনাস 90 ডিগ্রি, কি বলছে? বা ধরো ফাই প্রথমে 180 ডিগ্রি, 180 ডিগ্রি মানে কি বলতো? তুমি সাম্যাবস্থায় আসো, বাট সাম্যাবস্থা থেকে এখন বিপরীত দিকে যাচ্ছ। আগের বার ধরো সাম্যাবস্থা থেকে এদিক যেতেছিল, 180 ডিগ্রি মানে হচ্ছে সাম্যাবস্থা থেকে তার উল্টা দিকে যাচ্ছ। ওকে, যদি এটা হয় সেক্ষেত্রে আমাদের সমীকরণটা কি হবে? সমীকরণটা হবে x is equals to A sine omega t plus 180 মানে হচ্ছে minus A sine omega t. ঠিক আছে, গ্রাফ কেমন হবে বলো? মাইনাস এ সাইন ওমেগা টির গ্রাফ শিখছো নাকি শিখো নাই? এই বরাবর এক্স, এই বরাবর টি। ওকে ভাইয়া, গ্রাফ হচ্ছে জাস্ট উল্টায় যাবে বা 180 ডিগ্রির একটা ফেজ শিফট হবে। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের বিস্তার, কোনটা? এই যে এটা হচ্ছে মাইনাসে এবং এটা হচ্ছে প্লাসে। ক্লিয়ার? একদম সহজ। এগুলো সব কিন্তু সরণ বনাম সময়ের গ্রাফ সিম্পল হারমোনিক মোশনের জন্য, যে কোনোটা আসতে পারে। ওকে, যদি তোমাকে বলে যে ভাইয়া আদি দশা হচ্ছে -90 ডিগ্রি, কি বলছে? আদি দশা হচ্ছে -90 ডিগ্রি যদি বলে, let suppose, বা হচ্ছে 270 ডিগ্রি, -90 ডিগ্রি যে কথা 270 ডিগ্রি একই কথা যদি বলে, সেক্ষেত্রে এক্স কি হবে? এক্স হবে হচ্ছে A sine omega t plus 270 অথবা -90, তুমি যেটাই লেখো না কেন আসবে হচ্ছে minus A cos omega t. Graph কেমন হবে? গ্রাফ হবে হচ্ছে এই বরাবর এক্স, এই বরাবর টি। ওকে, এক্স টি। বলেন মাইনাস কজের গ্রাফ কেমন? এই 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 এই, ঠিক আছে? তাহলে এই বরাবর হচ্ছে নেগেটিভ বিস্তার, গ্রাফ নেগেটিভ বিস্তার থেকে শুরু হবে, যাবে কোন পর্যন্ত? এই যে পজিটিভ বিস্তার পর্যন্ত। ক্লিয়ার? সো সরণ বনাম সময়ের যে কোনো লেখচিত্র যদি আসে পারবো। যদি বলে দশা 30 ডিগ্রি, সেক্ষেত্রে কি করবা? দশা যদি 30 ডিগ্রি হয় তখন গ্রাফ হবে এই যে এইটা, একটা নির্দিষ্ট দশা যেটা 90 ডিগ্রি না। যদি বলে দশা -30 ডিগ্রি, তখন গ্রাফ হবে হচ্ছে এটা। পারবা? সরণ বনাম সময়ের যে কোনো লেখচিত্র শিওর, ভেরি গুড। ওকে, এটা গেল। এবার আসো বেগ। এবার কি? এবার হচ্ছে বেগ। ভাইয়া বেগ বনাম সময়, আচ্ছা বেগের ফর্মুলা কি ছিল বলো? আমি বেগ আর ত্বরণের জন্য হচ্ছে একটা একটা করে দেখাচ্ছি, খুবই সহজ। বেগ আর ত্বরণের গ্রাফ আসলে খুবই সহজ, বাকিগুলা বা দশা চেঞ্জ হলে কি হবে <coughs> I guess তোমরা বের করে ফেলতে পারবা। সো ধরো আমার বেগের ফর্মুলা কি? V is equals to omega টা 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 omega a cos omega t, মনে আছে কি না? এই হচ্ছে বেগের সমীকরণ ছিল, তাই না? এটা ছিল হচ্ছে আমাদের বেগের জেনারেল এক্সপ্রেশন। এখান থেকে হচ্ছে যে আমরা এটা বের করছিলাম omega root over a square minus x square, but main formula তো এটাই ছিল। আচ্ছা, এখন এটা যদি আমি গ্রাফ আঁকি তাহলে গ্রাফ কেমন হবে খেয়াল করে দেখেন তো। চেনা চেনা লাগে তবুও অচেনা না, এটা চেনা। খেয়াল করো, এবার আবার কি আছে? এ বরাবর হচ্ছে এবার বেগ, এ বরাবর সময়, বুঝো? এ বরাবর কি? এ বরাবর হচ্ছে বেগ, এ বরাবর সময়। এবং আমরা আদি দশা কত ধরছি? আদি দশা ধরছি হচ্ছে 0 ডিগ্রি। কত? 0। ওমেগা টির পাশে কিছু আছে? নাই তো, তার মানে আদি দশা 0। ভাইয়া যদি আদি দশা থাকে তাহলে আগের মতোই গ্রাফটা খালি চেঞ্জ হবে, আর কিছু না। যদি আদি দশা থাকে আগে যেমনি করে চেঞ্জ হয়েছে অমনি করে চেঞ্জ হবে, আর কোনো কিছু না। তাহলে দেখেন আমাদের বলছে ওমেগা এ কস ওমেগা টির গ্রাফ আঁকতে, তার মানে গ্রাফটা হচ্ছে কস থিটার গ্রাফ। কস থিটার গ্রাফ কেমন হবে? কস থিটার গ্রাফ হবে হচ্ছে এরকম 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 এরকম, ঠিক আছে? বিস্তার কত হবে? এতক্ষণ ধরে বিস্তার কত ছিল? এতক্ষণ ধরে বিস্তার কিন্তু এ ছিল। প্রত্যেকটা ছবির মধ্যে বিস্তার লিখছি কারণ দরকার আছে। গ্রাফ যখন আসবে পরীক্ষায় তুমি তো ভুলটা করবা বিস্তারে, ঠিক আছে? আমি দেখাচ্ছি বিস্তারে কেমনে ভুল করবা। এখানে বিস্তার কত হবে দেখো তো, এই কজের সাথে যেটা আছে ওইটাই কিন্তু বিস্তার। সো এবার বিস্তার কত? এবার বিস্তার হচ্ছে এই যে ওমেগা এ, তার মানে এই যে মানটা এটা কিন্তু এ না, এটা হচ্ছে ওমেগা এ। এই যে মানটা এটা কিন্তু মাইনাস এ না, এটা হচ্ছে মাইনাস ওমেগা এ। বুঝতে পেরেছো? এবার বিস্তার কিন্তু ওমেগা এ হবে। তোমাকে চারটা অপশন দিবে যে ভাইয়া নিচের কোনটি বেগ বনাম সময়ের লেখচিত্র, তোমারে বলবে এই, ঠিক আছে, এই, তোমাকে বলবে এই, না, হ্যাঁ এই, ওকে, তোমাকে বলবে এই, ওকে, তোমাকে বলবে এই, দিয়া বলবে এইটা হচ্ছে এ, ওকে, এটা হচ্ছে এ, এটা হচ্ছে ওমেগা এ, এটা হচ্ছে এ, এটা হচ্ছে ওমেগা এ।
তুমি তো বলবে না এটা তো হবে না, এটা তো সাইনের গ্রাফ, আমার গ্রাফ আসা লাগবে কজের। ওকে, এটাও হবে না, এটাও সাইনের গ্রাফ বাদ, এইটা হবে, এটাই তো কজের গ্রাফ। This ও দাগায়া। ভুল কোথায়? ভুল হচ্ছে বিস্তার দেওয়া আছে এ, এই গ্রাফের বিস্তার কি এ নাকি? এই গ্রাফের বিস্তার হচ্ছে ওমেগা এ। বুঝতে পেরেছেন? সো শুধুমাত্র শেপ মিললে হবে না, ভ্যালু মিলতে হবে বিস্তারের। সো বিস্তারের ব্যাপারে কেয়ারফুল। বেগের যে গ্রাফ, সেই গ্রাফের বিস্তার কত আসবে? ওমেগা এ। ভুল যেন কোনোভাবেই না হয়। পারবো? Sure? Very good. Okay, এবার আসো ত্বরণের গ্রাফ। কিসের গ্রাফ ভাইয়া? ত্বরণের গ্রাফ। ওকে, আসো যে ত্বরণের গ্রাফ আঁকি। লেখো ত্বরণ, লেখো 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 ত্বরণ। বলো ত্বরণের ফর্মুলা কি ছিল? আমরা ধরে নিচ্ছি আদি দশা শূন্য। যদি ভাইয়া দশা চেঞ্জ হয় তাহলে আগে যেমনি করে গ্রাফ চেঞ্জ হয়েছে সিমিলারলি চেঞ্জ হবে, মনে যেন থাকে, এতক্ষণ ধরে শিখাইছি। দশা চেঞ্জ হলে গ্রাফ কেমনে চেঞ্জ হবে? সো এখানে যদি আমি দশা 90 ডিগ্রি দিয়ে দিই কি হবে বলো তো? Cos omega t plus 90 কি আসবে? মাইনাস সাইন থিটা আসবে। সেখান থেকে আঁকতে পারবা না মাইনাস সাইনের গ্রাফ? অবশ্যই পারবা, নর্মাল বেসিক ট্রিগোনোমেট্রি। আসেন তাহলে ত্বরণের জন্য আমাকে বলতে হচ্ছে আদি দশা কত? শূন্য। তাহলে ত্বরণের সমীকরণ কি হবে? ত্বরণের সমীকরণ হচ্ছে minus omega squared x. X মানে কি? এক্স মানে হচ্ছে এ সাইন ওমেগা টি। এইটা হচ্ছে আমার ত্বরণের সমীকরণ, রাইট? তাহলে গ্রাফ কেমন হওয়া উচিত? দেখো এই বরাবর হচ্ছে এক্স, ওকে, এই বরাবর হচ্ছে টি, ওকে, এই বরাবর এক্স, এই বরাবর টি। গ্রাফ হবে মাইনাস সাইন থিটার গ্রাফ, তাই না? বোঝা যাচ্ছে এখানে সাইন আছে, সামনে মাইনাস আছে, গ্রাফ কি হবে? মাইনাস সাইন থিটার গ্রাফ। তাহলে যদি মাইনাস সাইন থিটার গ্রাফ হয়, মাইনাস সাইন থিটার গ্রাফ তো ভাই আমার মুখস্থ, হ্যাঁ ঠিক আছে মুখস্থ, বসাও, বসাইছো বসাইছো বসাইছো, জীবনটা বেদনা, এই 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 বসাইছো। বিস্তার কত হবে? বিস্তার কি এ হবে? না। ওমেগা এ হবে? না। বিস্তার হচ্ছে যে সাইনের সাথে যেটা লেখা আছে এইটাই বিস্তার। তার মানে এই গ্রাফের বিস্তার হবে ওমেগা স্কোয়ার্ড এ। কেয়ারফুল বাচ্চারা, বারবার বলতেছি বিস্তারের ব্যাপারে। পরীক্ষায় যদি MCQ এটা আসে তোমরা কিন্তু বিস্তারটাই চেঞ্জ করে দিবে। অপশনে সেম গ্রাফ দুইটা থাকবে, একটার বিস্তার থাকবে এ, আর একটা থাকবে ওমেগা এ, আর একটা থাকতে পারে ওমেগা স্কোয়ার্ড এ। যদি ত্বরণেরটা আসে অবশ্যই বিস্তার কিন্তু ওমেগা স্কোয়ার্ড এ হবে। কেয়ারফুল, বারবার বলে দিচ্ছি, এটা কিন্তু ভুল করো না, এটা ভুল করলে কিন্তু মানসিকভাবে একটু কষ্ট পাবো, ঠিক আছে? এটা হচ্ছে ওমেগা স্কোয়ার্ড এ, এটা হচ্ছে minus omega squared A. Clear? একদম সহজ। তাহলে এটা হচ্ছে বেগের গ্রাফ, বেগ বনাম সময়ের গ্রাফ। এটা হচ্ছে ভি ভার্সেস টি এর গ্রাফ। কিসের গ্রাফ? ভি ভার্সেস টি বা ভি বনাম টি, এবং এটা হচ্ছে ত্বরণ বনাম টি। ওকে, এ ভার্সেস টি। আচ্ছা, এখন আমি যদি তোমাকে একটু বলি, এই যে গ্রাফগুলা, এখানে যত গ্রাফ শিখছো তুমি, সরণের যত গ্রাফ শিখছো, বেগের যত গ্রাফ শিখছো বা ত্বরণের যত গ্রাফ শিখছো, সবই কিন্তু পিরিয়ডিক, মানে সবই কিন্তু পর্যায়বৃত্ত গতিকে রিপ্রেজেন্ট করে এবং একই সাথে প্রত্যেকটা গ্রাফ সিম্পল হারমোনিক মোশনকেও রিপ্রেজেন্ট করে। এটা সিম্পল হারমোনিক মোশনকে রিপ্রেজেন্ট করতেছে না? অবশ্যই করতেছে। মিন পজিশনের এক পাশে গ্রাফ আছে অর্ধেক, বাকি আর এক পাশে আছে বাকি অর্ধেক। সেম মিন পজিশনের এক পাশে আছে গ্রাফ অর্ধেক, বাকি আর এক পাশে বাকি অর্ধেক। এ পাশে দেখো প্রত্যেকটা গ্রাফ সেম, মিন পজিশনের এক পাশে অর্ধেক, বাকি অর্ধেক আর এক পাশে, এক পাশে অর্ধেক, বাকি অর্ধেক আর এক পাশে, এক পাশে অর্ধেক, বাকি অর্ধেক আর এক পাশে, প্রত্যেকটা গ্রাফ সেম আসবে। তার মানে এই গ্রাফগুলা একই সাথে পিরিয়ডিক এবং সিম্পল হারমোনিক মোশন দুইটাকেই রিপ্রেজেন্ট করে। বাট এইবার আমরা আরো দুইটা গ্রাফ শিখবো যেইটা পিরিয়ডিক মোশনকে রিপ্রেজেন্ট করবে বাট সিম্পল হারমোনিক মোশনকে রিপ্রেজেন্ট করবে না। কি বলেন ভাইয়া, কিসের গ্রাফ? বিভব শক্তি আর গতিশক্তির গ্রাফ। আসো এবার কিসের গ্রাফ শিখবো? বিভব শক্তি বনাম সময়ের গ্রাফ। ভাইয়া বিভব শক্তি বনাম সময়, এতক্ষণ না বিভব শক্তি বনাম সরণের গ্রাফ পড়তেছিলাম, হ্যাঁ এবার বিভব শক্তি বনাম সময়ের গ্রাফ পড়বো। আসো, বিভব শক্তির ফর্মুলা কি? ধরো আদি বিভব শক্তি হচ্ছে শূন্য, let suppose আদি বিভব শক্তি কত? শূন্য। ওকে, তোমাদের বইটাই দেখাচ্ছি। সেক্ষেত্রে বিভব শক্তির ফর্মুলা কি আসবে? বিভব শক্তির ফর্মুলা আসবে হচ্ছে half k x squared. Okay, x মানে কি? এক্স মানে হচ্ছে এ সাইন ওমেগা টি, এবং আমরা ধরে নিচ্ছি আদি দশাটাও এখানে শূন্য। ওকে, আদি দশা থাকলে গ্রাফ একটু বামে বা ডানে সরবে, এতটুকুই, আর কিছু না। ওকে, তাহলে এক্স এর মান কত হবে? আদি দশা শূন্য, তার মানে হচ্ছে এ সাইন ওমেগা টি এক্স এর মান যদি আমরা বসাই তাহলে half into k A sine omega t তার উপর স্কোয়ার, তাহলে কি আসতেছে? Half k A squared sine squared omega t. Okay, এইবার দেখো তো এটা কিসের গ্রাফ? এটা কি সাইন স্কোয়ার থিটার গ্রাফ চলে আসছে না? সাইন স্কোয়ার থিটার গ্রাফ শিখে আসছি না? মাত্রই শিখে আসছি। তাহলে বলেন এই গ্রাফ কেমন হবে ভাইয়া? এই গ্রাফ হবে এই বরাবর শক্তি মানে বিভব শক্তি, এই বরাবর হচ্ছে বিভব শক্তি, এই বরাবর হচ্ছে সময়। বলো সাইনের গ্রাফ কেমন হয়? সাইন স্কোয়ারের গ্রাফ কেমন হয়? দুঃখিত, সাইন স্কোয়ারের গ্রাফ হয় এই, ঠিক আছে, এই এই এইটা হবে হচ্ছে বিভব শক্তি বনাম সময়ের গ্রাফ, ইপি ভার্সেস টি এর গ্রাফ, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, বিভব শক্তি বনাম সময়ের গ্রাফ। ক্লিয়ার? একদম সহজ, পারবা না বলো তো? খুবই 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 সহজ। ওকে, এখানে বিস্তার কত হবে বলো ভাইয়া? বিস্তার হবে এ না, বিস্তার হবে ওমেগা এ না, বিস্তার হবে কি সাইন স্কোয়ারের সাথে যেটা আছে সেটাই বিস্তার। কে আছে? হাফ কে স্কোয়ার, তার মানে গ্রাফের বিস্তার হবে হচ্ছে হাফ কে, আরে ভাই বিস্তার হবে হচ্ছে হাফ কে স্কোয়ার, কত? হাফ কে স্কোয়ার।
এটা হবে হচ্ছে বিস্তার, বুঝছো? প্রথমে এই যে গতিশক্তি শূন্য, দেন হাফ কে স্কোয়ার, দেন আবার শূন্য, আবার হাফ কে স্কোয়ার, আবার শূন্য, আবার হাফ কে স্কোয়ার, আবার শূন্য। ক্লিয়ার? এটাই হচ্ছে সময়ের সাথে বিভব শক্তির পরিবর্তনের গ্রাফ। এখন তুমি যদি একটু খেয়াল করো যে এই যে গ্রাফটা, এটা কি সিম্পল হারমোনিক মোশনকে রিপ্রেজেন্ট করে? না, এটা পিরিয়ডিক মোশনকে রিপ্রেজেন্ট করতেছে। এই জিনিসটা রিপিট হচ্ছে, রিপিট হচ্ছে, এটা periodic motion. But simple harmonic motion হওয়ার জন্য তোমার মিন পজিশনের এক পাশে থাকা লাগবে অর্ধেক সময়, আর এক পাশে থাকা লাগবে অর্ধেক সময়। এই গ্রাফ তো সম্পূর্ণরূপে এক পাশে, তার মানে এইটা কিন্তু সিম্পল হারমোনিক মোশনকে রিপ্রেজেন্ট করে না। মানে এই গ্রাফটা সিম্পল হারমোনিক মোশনকে রিপ্রেজেন্ট করতেছে না, এটা সিম্পল হারমোনিক মোশনে গতিশীল বস্তুর বিভব শক্তির গ্রাফ, ঠিক আছে, বাট এই যে গ্রাফটা সে নিজে সিম্পল হারমোনিক মোশনকে রিপ্রেজেন্ট করে না। ওকে, সো এটা পিরিয়ডিক মোশনকে রিপ্রেজেন্ট করে, বাট সিম্পল হারমোনিক মোশন না। ক্লিয়ার? ওকে, এবার হচ্ছে ভাইয়া গতিশক্তি, এটা ছিল কি বিভব শক্তি। এবার আমরা দেখব কি, এবার দেখব হচ্ছে গতিশক্তি। চলো গতিশক্তি দেখা যাক, লেখো গতিশক্তি। আসো গতিশক্তির গ্রাফ, গতিশক্তি বনাম টি, সময়ের সাথে গতিশক্তি কিভাবে চেঞ্জ হচ্ছে, গতিশক্তি ভার্সেস টি এর গ্রাফ। আচ্ছা, গতিশক্তির ফর্মুলা কি? দেখো আমরা লিখতে পারি না, গতিশক্তি EK is equals to half m v squared. V মানে কি? ভি মানে হচ্ছে omega A cos omega t. এই যে V, omega A cos omega t, তাহলে ভি কে যদি স্কোয়ার করে দেই omega squared A squared cos squared omega t. Okay, দেখো তো এই ওমেগা স্কোয়ার্ড এম এটা কি? এটা হচ্ছে কে, পড়ছি না, K A squared cos squared omega t. এইটা হচ্ছে গতিশক্তির ফর্মুলা। তাহলে গতিশক্তির গ্রাফটা কিসের গ্রাফ আসবে? কস স্কোয়ার্ড থিটার গ্রাফ। কস স্কোয়ার্ড থিটার গ্রাফ কিরকম ভাইয়া? এই কস স্কোয়ার্ড থিটার গ্রাফ কেমন রে বলতো? দেখ, এই বরাবর হচ্ছে গতিশক্তি, এই বরাবর হচ্ছে সময়, গতিশক্তি সময়। কস স্কোয়ার থিটার গ্রাফ কিরকম? এই যে এরকম, এই, ঠিক আছে, একটু আগে শিখে আসছি, এই এই এই, এইটা হবে হচ্ছে গতিশক্তি বনাম সময়ের গ্রাফ। বুঝতে পারছো? একদম সহজ। তাইলে এই যে গতিশক্তির এই বিস্তার কত হবে? বিস্তার হচ্ছে ভাইয়া এ না, বিস্তার হচ্ছে ওমেগা এ না, বিস্তার হচ্ছে কস স্কোয়ার থিটার সাথে যা আছে তাই, মানে হাফ কে স্কোয়ার। কত? Half K A square. Clear? তাহলে দেখো একদম শুরুতে টি is equals to জিরোতে যখন আই দশা শূন্যের, তাই দশা শূন্যের জন্য আঁকছি, মানে হচ্ছে সাম্যাবস্থায়। সাম্যাবস্থায় কি হয়? গতিশক্তি ম্যাক্সিমাম হয়। So T is equals to জিরোতে গতিশক্তি ম্যাক্সিমাম, দেন গ্র্যাজুয়ালি কমছে, আবার বাড়ছে, আবার কমছে, আবার বাড়ছে, আবার কমছে। এটাই তো হবে, সময়ের সাথে বাড়বে কমবে বাড়বে কমবে, চলতেই থাকবে। এটা কি সিম্পল হারমোনিক মোশনকে রিপ্রেজেন্ট করে এই গ্রাফটা? না।
পিরিয়ডিক মোশনকে রিপ্রেজেন্ট করে? হ্যাঁ, পিরিয়ডিক মোশন, এই যে রিপিট করতেছে, রিপিট করতেছে, রিপিট করতেছে, বাট সিম্পল হারমোনিক মোশন না। কারণ সিম্পল হারমোনিক মোশন হওয়ার জন্য গ্রাফের এক পাশ মানে অর্ধেক সময় থাকা লাগবে মিন পজিশনের এক পাশে, বাকি অর্ধেক সময় থাকা লাগবে মিন পজিশনের এক পাশে। সেটা কি আছে? না। এটা সিম্পল হারমোনিক মোশনে গতিশীল বস্তুর গতিশক্তির গ্রাফ, ঠিক আছে, বাট গ্রাফটা নিজে সিম্পল হারমোনিক মোশনকে রিপ্রেজেন্ট করতেছে না, ঠিক আছে? দেখো, যদি বুঝা থাকো তাহলে গ্রাফ রিলেটেড যাবতীয় সকল কিছু কমপ্লিট। এর আগে তোমাদের আমি বেগ বনাম সরণের গ্রাফ শিখাইছি, ত্বরণ বনাম সরণের গ্রাফ শিখাইছি, ওই দুটাও লাগবে। আর আজকে যা যা গ্রাফ শিখাইলাম এর বাইরে ভাই গ্রাফ থেকে প্রশ্ন হওয়া সম্ভবই না। এর চেয়ে কি কঠিন প্রশ্ন করবে তোমারে, এর চেয়ে কঠিন প্রশ্ন হবে না, ঠিক আছে? সেগুলো যদি পারেন that is more than enough.